দর্শক শুরুতেই কিন্তু কিছু কালেকশন হলো, যেগুলো একটু ধারণা দিচ্ছি, সব কিন্তু ক্রস। এটা কত কাকা?
এটা হলো 50,
এটি 50, পাশেরটা
পাশেরটা হলো 49।
49, ক্রস কিন্তু দর্শক, এটি সাইয়াল। এটা কেমন দামে কিনলেন এটা?
এটা লালটা হয়েছে 61,
এই লালটা 61,000। আর পাশে তো দেশি একটা দেখি, এটা কেমন দামে?
ওটা হয়েছে 36।
36,000। এটি কিন্তু বকনা দর্শক।
হ্যাঁ, এটা বকনা।
যাচ্ছে কোথায় কাকা এগুলা?
এগুলো যাবে ঢাকা।
ঢাকা। চারটা হলো শুরুর দিকে, মোটামুটি চিন্তা এক গাড়ি তো চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, শুরু থেকে 4টে হলো, এক গাড়ি 18টা।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার শুরুর দিকে।
017 66 98 98 25।
017 66 98 98 25।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে
দর্শক চারটা কিন্তু অলরেডি কালেকশন হয়েছে, আরও কিন্তু কালেকশন এনাদের হচ্ছে। দর্শক আবার কিন্তু একটা কালেকশন। এটা কত হলো?
কিনা হলো।
কত হলো এটা?
এটা হলো 61,
61-র ভিতর। দর্শক অলরেডি কিন্তু নতুন একটা হয়ে গেল শাহিওয়াল কিন্তু 61-র ভিতর। দর্শক এই জোড়াটা কিন্তু অলরেডি দাম দিচ্ছে, এগুলো কিন্তু 19-20 হবে দর্শক। যাতে কিন্তু পাড়িটা ক্রোজ, এটা ফ্রিজিয়ান একটু পার্সেন্ট আছে। কত দুটা মিলে বলছেন?
40 চাই।
140 বলছেন কত? 15 পর্যন্ত কিন্তু অলরেডি দাম দিচ্ছে দর্শক এই দুটির। এটা পার্সেন্ট তো এটা ভালো, এটা তো ক্রোজ হবে।
হ্যাঁ, এটা ক্রস।
পাড়িটা কিন্তু ক্রোজ দর্শক, এটা কিন্তু ফ্রিজিয়ানের পার্সেন্ট ভালো আছে। আজকের বাজারে 1,40,000, 40 না নামে আসছে একটু।
একটু নামছে, 2000 শর্ট চাই, 40।
কত চাইছে? 40-এ 2000 শত। আর আপনি 16 পর্যন্ত সে দাম দিলেন এই দুটি দশ।
আমি 16।
1 লাখ কিন্তু 16 পর্যন্ত দাম দেওয়া হয়েছে। দেখাশোনা কিন্তু হচ্ছে। বয়স কিন্তু 6 মাস হবে না দর্শক, কাছাকাছি।
একবারে কও।
কত বলছেন এটা?
আর 52 বলছি, 60 চাই।
কত চাইছে? 60 52। বয়স কিন্তু 5 মাস একটু প্লাস হবে দর্শক, 6 মাসের কাছাকাছি। 52 60 চাওয়া কিন্তু
55।
55 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে। সেটা 60-এর উপর কিন্তু চাওয়া। বলে যে 75 76 আগের বাজারে বাজার বেচা কিনা হয়েছে দর্শক, সে বাজারটা কিন্তু নাই।
অল্প একটু তফাৎ আছে। আমি 60 বলছি, এর 65।
60 শেষে না, অলরেডি কিন্তু 60 পর্যন্ত দাম দিচ্ছে দর্শক। শেষে 60-এর একটু উপর চাই, অল্প কিছু। এটি দেখাশোনা আছে। এটা কিন্তু সাইজ একটু ছোটো হবে, 5 মাস কাছাকাছি বয়স হবে দর্শক।
60 ভাঙতে বলছি।
কত যায়? 60 চা কিন্তু 60,000 দর্শক। বাচ্চার পার্সেন্ট একটু ভালো আছে, ফ্রিজিয়ান কিন্তু বয়সে 5 মাস হবে। 60 ভেঙে কত বলছেন?
8,000,
8,000। কত চাইছে শেষে চাচা?
4,000।
4,000, 64। 58 পর্যন্ত কিন্তু দাম উঠছে দর্শক, 64 পর্যন্ত দাম চাওয়া এই বাচ্চাটা। 60 ভেঙে কিন্তু দিতে চায় না একটু। এগুলো মোটামুটি বয়স কিন্তু 5 মাস 6 মাস এর মধ্যে, 5 থেকে 6 মাস বয়স তো হবে না?
হ্যাঁ, দাম তো 72।
72 চাওয়া। আর আপনি 60 ভাঙে 60 59।
হ্যাঁ, 59 বলছি।
এগুলো কিন্তু পার্সেন্টে বেশ ভালো দর্শক, বাচ্চাগুলি পায়ের পরগুলি অনেকটা মোটা, এখনও কিন্তু দেখাশোনা হচ্ছে।
হ্যাঁ, পার্সোনাল মাল। পার্সোনাল।
আর কালেকশন মোটা তো আপনাদের 8টা হয়ে গেল না?
হ্যাঁ, 8টা হয়েছে কাল।
8টা কিন্তু অলরেডি হয়ে গেছে দর্শক। মোটামুটি এক গাড়ি কিন্তু মাল হবে আজকে, কেনাকাটা হচ্ছে ঢাকার খামারির উদ্দেশ্যে। চাওয়া দাম কিন্তু 75 চাই,
60 ভাঙবে তো কম বিরাট কম। 60 ভাঙবে।
60 ভাঙে কিন্তু দিতে চায় না দর্শক। শেষে কিন্তু সোজাসুজি শাড়ি দাম দিচ্ছে। আচ্ছা, ওটা গরু মালিক আছে না? এটা ঘুরে বেড়ায় মা খুলে। এটা গরু কোথেকে আসলো? এটা মালিক নাই?
মালিক নাই।
এটা
62 বলছি,
500,
62 বলছি, 74 চাই।
ও 62 বলছে। শেষে কিন্তু দাম অলরেডি 62 দেওয়া হয়েছে দর্শক।
হ্যাঁ, 72 চাই।
70 কিন্তু চাওয়া দাম।
হ্যাঁ,
বাচ্চার বয়স কিন্তু 6 থেকে 7 মাস বয়সের ভিতরে। আর এখানে কিন্তু খেলা চলেছে, সংঘর্ষ হচ্ছে। এটা গরুর মালিক শূন্য কিন্তু দর্শক, দড়ি ছাড়া পড়ছে, মালিক নাই। এটা গরু কার? এটা এগুলা কিন্তু মোটামুটি ভালো পার্সেন্টের গরু দর্শক, পুরোটাই কিন্তু ব্ল্যাক ফ্রিজিয়ান, আর নাভির ঝুল আছে, অর্থাৎ কিছুটা ক্রস। আমরা কত চাই?
ক্রস 75 চাই।
75 চাওয়া দাম, চাওয়া দাম কিন্তু 75 দর্শক। কত বলছেন?
কি বলছিস?
66 ছেড়ে দিয়েছেন। কাস্টমার তো বেশ কয়েকটা দেখা যায়। 66 পর্যন্ত কিন্তু দাম উঠছে দর্শক এটির। দেখাশোনা কিন্তু চরমে ঢাকায় যাচ্ছে দর্শক। এগুলা মোটামুটি ওনারা কিন্তু বেচা কিনাই করবে, অর্থাৎ স্থানীয় বাজারে কালেকশন হওয়ার পথে শেষে হয়ে গেল। কত হলো এটা? এখনো হয়নি না?
হওয়ার পথে হবে।
হওয়ার পথে দেখাশোনা আছে।
হ্যাঁ, হওয়ার পথে হবে।
শেষে কত আপনারা কত বলছেন?
আমি বলছি 2000 লাস্টে 72, আর উনি বলছে 4000, 2000-এর ডিফারেন্স আছে।
শেষে 72, 72 পর্যন্ত 4000। কথাবার্তা কিন্তু হচ্ছে দর্শক, এখন কাছাকাছি হয়ে যাবে কিন্তু আশা করা যায়। 72 74 কথাবার্তা
ভাই দেবো, কত হলে দেবো? কম নাই।
হয়ে গেল কিন্তু 73-এর ভিতর হয়ে গেল দর্শক।
3000।
আসলে ভালো পার্সেন্টের গরু কিন্তু, বয়স কিন্তু মোটামুটি বছর ভাঙে দর্শক, আর 10 মাসের বয়সের মধ্যে হবে।
ফুডাল দিলে হবে না।
আচ্ছা, এটা কি 1 বছর হবে বয়স?
8 মাস। 8 মাস, 8 মাস,
8 মাস। আচ্ছা আচ্ছা।
8 মাস।
কত বলছেন আপনি দাম বলছেন?
90 বলছি, 10 চাই।
চাচা কত চাইছে শেষে? 10। আচ্ছা আচ্ছা, 1,10,000 কিন্তু চাওয়া দর্শক। এই বিশাল সাইজে দানব গরুটি শেষে কিন্তু 90 পর্যন্ত দাম উঠছে, অর্থাৎ 90 পর্যন্ত কিন্তু দাম দিল দর্শক। আর মোটামুটি তো হয়ে গেল, আর কিছু তো কিনবেন।
দাম চাই 200, 2000 কম 1 লাখ চাই। আমি বলছি 94।
শেষে 94 দাম দিলেন, কাছাকাছি তো দাম দিয়ে রাখতেছেন।
হ্যাঁ, কাছাকাছি, এইটাও হইতে পারে।
মোটামুটি টার্গেট তো হয়ে গেছে, যে কটা কিনবেন টার্গেটের মধ্যে এসে গেছে।
আর দুটো গরু কিনলে শেষ।
নাম্বারটা দিয়ে দেন আবার আপনার।
017 66 98 98 25।
017 66 98 98 25, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে হাটে ক্লোজ জাতের বাচ্চাগুলির কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হ্যাঁ পাওয়া যাবে।
দর্শক কিনে নিয়ে কিন্তু হেল্প পাবেন হাট থেকে, বিভিন্ন অঞ্চলে খামার থেকে কিনে দেয়। ভালো থাকবেন, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শেষে কিন্তু এই গরুটা কাছাকাছি বেচা কেনার কিন্তু কাছাকাছি।
দাম করো, দাও, এখন দাম করো, দাও।